ডিসেম্বর মাসে সবার ছুটি থাকে, সবাই বাপের বাড়ি যায়, নিজের বাড়িতে খেলাধুলা পিকনিক আয়োজন হয়। তো আমরাও সবাই মিলে বাপের বাড়িতে গেলাম, পিকনিকের আয়োজন করলাম। তো আমরাও বাজারে আসলাম, আমি আমার বোন মিলে পিকনিকের আয়োজনের জন্য পিকনিকের বাজার করতে বাজারে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের এলাকার বড় বাজার, এখানে আপনারা সব পাওয়া যায়। তো এখান থেকে আমি সব কিছু কিনে নিলাম। তো প্রথমে আমি মুদি খরচ কিনতে গেলাম, চাল ডাল নিয়ে নিলাম, কলর চাল নিয়ে নিলাম, পেঁয়াজ রসুন নিয়ে নিলাম, আদা নিয়ে নিলাম। পিকনিকের আয়োজন যেহেতু লবণ হইতে সব কিছু আমরা দোকান থেকে কিনে নিছি, ডিম কিনে নিছি। এক এক করে আমরা সব কিছু দোকান থেকে কিনে নিব। হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। তো চলে আসলাম কাঁচা বাজারে। তো প্রথমে একটা লাউ নিয়ে নিলাম, আমরা যেহেতু সবজি করবো তো তার জন্য লাউ, সিম, কাঁচামরিচ, ফুলকপি, বাঁধাকপি নিয়ে নিছি, ধনিয়া পাতা নিয়ে নিছি। প্রথম যেহেতু বাজার করতে গেছি অনেক এক্সাইটেড লাগতেছে, আবার ভয় লাগতেছে। সবজিগুলো অনেক সুন্দর, অনেক টাটকা টাটকা সবজি। তো সবজি খাবো, মিষ্টি কুমড়া তো লাগবে, মিষ্টি কুমড়া দেখতেছি, এখান থেকে ঝিঙ্গা নিয়ে নিছি। সবগুলা সবজির দাম কিন্তু অনেক কম ছিল। অনেক আইটেমের সবজি কিনতে ইচ্ছা করতেছে, কিন্তু সবগুলা তো আর আমরা সবজি খাবো না, তো তার জন্য কিনি নাই। তো শসা, লেবু এগুলা তো কমন, শসা নিয়ে নিলাম, মিষ্টি কুমড়া, টমেটো, গাজর নিয়ে নিলাম। সবগুলো দোকান ঘুরে একটা দোকানে গাজর পাইছি, নিয়ে নিলাম। টমেটো নিয়ে নিছি অনেকগুলা, টমেটো লাগবে। তো তারপর দেখলাম মাছ বাজারে কি কি রকমের মাছ চলে আসছে। তো দেখলাম অনেক আইটেমের মাছ আসছে, কিন্তু মাছ নিয়ে নাই। তো আসলাম শুটকি বাজারে, আমরা শুটকি ভর্তা খাবো যেহেতু শুটকি নিয়ে নিলাম। তারপর চলে আসলাম ব্রয়লার মুরগি কিনতে। ব্রয়লার মুরগি কিনে নিলাম, অনেকগুলো ব্রয়লার মুরগি নিছি, যেহেতু আমরা রোস্ট করব, বিরিয়ানি করব, আমাদের ব্রয়লার মুরগি লাগবে। মুরগি কিনা হয়ে গেছে।
তো সব কিছু মোটামুটি কেনাকাটা হয়ে গেছে। শাকগুলো অনেক টাটকা টাটকা, দেখে ভালো লাগতেছে, কিন্তু কিনবো না। আর এই আলুগুলো আমার অনেক পছন্দের আলু, তাও কিনলাম না। মাছগুলো অনেক সুন্দর সুন্দর, ছোট মাছ, বড় মাছ, শৈল মাছ, পুঁটি মাছ, অনেক রকমের মাছ চলে আসছে, কিন্তু নিই নাই। তো বাজারগুলো আমরা সবগুলো একটা বাজারে বস্তা ভরে বাড়িতে পাঠানোর জন্য আমি সবগুলো ব্যাগ করে দিতে বলছি। সবগুলো বাজার একটা বস্তা ভরে নিছি। সবগুলো বাজার একটা অটো করে আমি বাড়িতে পাঠিয়ে দিলাম, কেননা আমাদের স্পেশাল জিনিস ওইটা হয়েছে গিফট, গিফট কেনা বাকি রয়েছে, তো গিফটগুলো কিনে নিলাম। অনেক আইটেমে গিফট কিনছি, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর গিফট। সব শেষে যেটা করলাম, সবার শেষে টাকা বাঁচি, চা, আলু চপ, পেঁয়াজু খেয়ে নিলাম। আল্লাহ হাফেজ।